এ সমান রুট থ্রি, বি সমান রুট টুয়েলভ হলে নিচের কোনটি অমূলদ সংখ্যা? হ্যাঁ, এ প্লাস বি, তাহলে এ নিজে কিটা, এ নিজে একটা কি অমূলদ সংখ্যা, এ হচ্ছে নিজে একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে, অমূলদ সংখ্যা। তো এখানে বি কি, বি বি হচ্ছে রুট টুয়েলভ, এটাও একটা কি সংখ্যা? অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, ঠিক আছে। তাহলে এ প্লাস বি অমূলদ সংখ্যা যোগ অমূলদ সংখ্যা সমান কি হয়? অমূলদ সংখ্যা হয়, ঠিক আছে। তাহলে এ নাম্বার আমাদের সঠিক উত্তর। বি নাম্বার কেন সঠিক উত্তর না? বি নাম্বার হচ্ছে এ বি, তার মানে রুট থ্রির সাথে রুট টুয়েলভ গুণ তিনবার কত হয়? ছত্রিশ, ছত্রিশ রুট করলে সিক্স হয়ে যায়, পূর্ণ সংখ্যা হয়ে যায়, ঠিক আছে, যা অমূলদ সংখ্যা না। তারপর হচ্ছে এ বাই বি, এটা হচ্ছে রুট থ্রি ভাগ কত? রুট টুয়েলভ, তাহলে কত হয় এখানে? রুট থ্রি বাই টুয়েলভ, তিন চার বারো, চারকে রুট করলে আমরা পাই হাফ, ঠিক আছে। তাহলে এটাও কিন্তু একটা মূলদ সংখ্যা হয়ে যায়, ঠিক আছে। তা রুট সিক্স মূলদ সংখ্যা, রুট হাফ মূলদ সংখ্যা এবং হচ্ছে কোনটা? D number B by A. তাহলে আমরা এটা করি, তাহলে টুয়েলভ ভাগ কত? থ্রি, তাহলে রুট ফোর, রুট ফোর সমান দুই, এটা একটা কি সংখ্যা? মূলদ সংখ্যা, ঠিক আছে। একমাত্র এটা হচ্ছে কি অমূলদ, কারণ হচ্ছে অমূলদ যোগ অমূলদ সমান সমান কি হয়? অমূলদ হয়।